দেখুন, আমি আজকে অনলাইন থেকে কী কিনেছি। আমুলে হামটুম কি লেখা, কুলফি মালাই কুলফি না কাজু মালাই কুলফি রোল কাট, এরকম কি ডিজাইন করা থাকবে পিকচারের মতো কি জানি। দেখুন, এর নেট কন্টেন্ট হচ্ছে এইটি ফাইভ গ্রাম, নাহলে একশো দশ M L. A match in heaven cool Amul Hum Tum kaju malai cut match in heaven, এগুলোই লেখা। আর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এখানে সিল করা ছিল, আগেরটাই কেটে রেখেছি, খুলে দেখি। বাপরে, এটা ডিজাইনটা খুব ভালো। একটুখানি খেয়ে দেখি। কন্টেনারটাও খুব ভালো, মশলা রাখা যাবে আইসক্রিম খাওয়ার পর। খেয়ে দেখি। কাজু মালাই কুলফি মতোই খেতে। আর বাদামও অনেক দেওয়া আছে, দেখুন এখানে অনেক বাদামও দেওয়া আছে। দেখুন কত বাদাম, এই বাদাম, এই বাদাম, অনেক বাদাম দেওয়া আছে। ভালোই খেতে। আপনারা কি কখনো এই আমুলের হামটুম মালাই কাজু মালাই কুলফি খেয়েছেন কিনা তাহলে কমেন্ট করে জানাবেন। খুবই ভালো খেতে, আর কন্টেনারটাও খুব ভালো। আইসক্রিম খাওয়ার পরেও ইউজ করা যাবে। ধন্যবাদ।